কি আমেরিকা শেখ হাসিনাকে আবার ক্ষমতায় দেখতে চায়, এই কথা আমি কিভাবে বললাম? দেখেন, আমরা এতদিন আমেরিকার ডিপ স্টেট, আমেরিকার একদম 14 গোষ্ঠী হালাল করে ফেলাইছি গালাগালি করতে করতে, এখন আবার হঠাৎ করে আমেরিকার কথা বলতেছি, এইটার কারণটা কি? এটা চিন্তা করতেছেন, ঠিক না ভাই? এই যে আপনাকে এই যে আপনি দেখতেছেন, আপনাকেই বলছি, চিন্তা করতেছেন তো এটা? ভাই, এটারই বলে জিও পলিটিক্স, এটাকেই বলে আন্তর্জাতিক রাজনীতি, এটাকেই বলে রাজনীতিতে আজকে আপনি শত্রু, কালকে আপনি আমার পরম মিত্র, এরই নাম রাজনীতি। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, গত 4 দিন যাবত আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের জননেত্রী শেখ হাসিনা বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে কথা বলছেন, কিন্তু কোন মিডিয়াতে উনি কিন্তু এখন আর আমেরিকাকে দোষারোপ করা হচ্ছে না। অবশ্য আমেরিকাকে দোষারোপ করার মানে কি, এইটা একটু বুঝতে হবে আগে ভাই। যে বলবেন যে ও আমেরিকাকে দোষারোপ, আমেরিকাকে দোষারোপ আমাদের জননেত্রী শেখ হাসিনা আমেরিকার দোষারোপ করেছিলেন কখন জানেন? বাইডেন প্রশাসন যখন ছিলেন, এই ডিপ স্টেট বাইডেন প্রশাসন যখন চাইছিলেন যে দেশের সমস্ত কিছু নিয়ে যেতে, তখন উনি চরম বিরোধিতা করেছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসার পরে কিছুদিন একটু হই হই রই রই গেল, ডোনাল্ড ট্রাম্প আসলে কিন্তু ওই যে বাইডেন প্রশাসনের একই নীতি সে আর গ্রহণ করেনি। আর আপনারা জানেন যে কিছুদিন আগে এই যে এই আপনার গোয়েন্দা উপদেষ্টা যে আমেরিকার, কি জানি নাম, এর নামটা ভুলে গেছি মহিলাটার, এই ইন্ডিয়ান বংশোদ্ভূত, সে বলছে যে আমরা ডিপ স্টেট পলিসি চালাবো না। আসলে শেখ হাসিনাকে উৎখাত করার পেছনে ছিল ডিপ স্টেটের পয়সা। ডিপ স্টেটটাই কিন্তু আমেরিকা না, ডিপ স্টেট একটা পলিসি মেকিং সংস্থার মতো বলতে পারেন, যাদের আমেরিকান গভর্নমেন্ট পয়সা দিয়া এক এক সময় এক এক কাজ করেছে, যখন যাকে যেখানে লাগাইতে হয়েছে সেটা ডিপ স্টেট দিয়া করাইছে তারা। এছাড়াও কিছু এনজিওর পয়সা, বিভিন্ন এনজিও যাদের স্বার্থ আছে, এই যে আপনার ডাক্তার ইউনূস কাকারও স্বার্থ ছিল, তিনিও পয়সা ঢালছেন ওখানে। এবং আপনার সবচেয়ে বড় কথা, জামাতের এক নেতা ইউরোপের, সে বলেছিল যে একই লবিস্ট ফার্মে তারা কথা বলছে যেটার পয়সা দিয়েছিল ইউনূস। ইউনূসের ধান্দা ছিল কি, গ্রামীণ ব্যাংকের এসব পয়সা করে এইসব। এবং এই ডিপ স্টেট সাথে জড়িত ছিল ক্লিন্টন পরিবার, যেটা কিনা আবার ইউনূস কাকার পুরা নুনুস। হিলারি ক্লিন্টনের সাথে যে আসলে ইউনূস কাকার কি কি আছে জানি না, তবে হয়তো এমনও হইতে পারে যে এই যে এই হিলারি ক্লিন্টন উনার জামাই তো আবার মনিকা লিউইনস্কির সাথে ভাইগা টাইগা বহুত আকাম কুকাম করছিল, হয়তো তখন মন দিল খারাপ ছিল হিলারির, হিলারির হয়তো তখন ইউনূস কাকা চাইটা মাইটা দিছিল ভালো মতন উপর নিচ, সুতরাং উনি ইউনূসের জন্য পাগল প্রায়। এটা বিদেশে এগুলো অবশ্য নর্মাল ব্যাপার। আপনারা আজকে ভাষা জ্ঞান নিয়ে কেউ বুদ্ধি দিতে আইসেন না, কারণ আজকে আমার খুব মেজাজ খারাপ এই ক্লিন্টন উপর। তো এরা মিলে যেটা করছিল সেটাই কিন্তু এখন বলছে। আস্তে আস্তে সামনে আরো দেখবেন যে আমাদের জননেত্রী পুরো উল্লঙ্ঘ করে ছেড়ে দিবে এই ক্লিন্টন প্রশাসন, ক্লিন্টন ডিপ স্টেটকে। কিন্তু উনি সরাসরি বলছে আমেরিকার সাথে কোনো বিরোধ নেই, আমেরিকার জনগণের সাথে বিরোধ নেই, এখন যে আমাদের ডোনাল্ড ট্রাম্প ওনার সাথে কোনো বিরোধ নেই, কারণ উনি তো আর একই ফর্মুলায় মানছেন না, উনি তো আর একই ফর্মুলা দেখছেন না। আর তাই আপনাদেরকে বলছি, এই যে মানবাধিকার সংস্থাগুলো গত কিছুদিন ধরে দেখছেন, মানবাধিকার সংস্থাগুলো হঠাৎ করে নুনুস গভর্নমেন্টের বিরুদ্ধে লেগে গেছে, বাকি আস্তে আস্তে আসছে। এই যে এখন আমেরিকার প্রভাবশালী পত্রিকাগুলো আমাদের নেত্রীকে নিয়ে বিভিন্ন ইন্টারভিউ করছেন, ইন্টারভিউ গুলো ভালোভাবে প্রচার হচ্ছে, এটার কিন্তু একটা সাইন আছে। এটার সাইনটি হচ্ছে যে আপনাকে আবার জায়গা মতো নিয়ে আসা। এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বুঝতেছেন যে এখন জননেত্রী শেখ হাসিনা ছাড়া বাকি কাউকে দিয়ে এই দেশ মৌলবাদী ঠেকানো যাবে না। কারণ মৌলবাদীদের উত্থান, যেই উত্থান ইউএস দেখেছে এই মুহূর্তে, তাতে সকলে আতঙ্কিত, ইউরোপিয়ান পুরো আতঙ্কিত। এই মৌলবাদ যদি উঠে তাহলে আপনি চিন্তা করতে পারেন এশিয়ার ভিতরে পাকিস্তান, এরপরে বাংলাদেশ, আফগানিস্তান, ইরান, ইরাক, সব জায়গায় মৌলবাদীদের উত্থান। সুতরাং এইটা তো সমস্যা, আর যার কারণেই আমেরিকা ঠিক 360 ডিগ্রিতে ঘুরে দাঁড়িয়েছে। তারাও এখন আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ডকে আস্তে আস্তে সামনে নিয়ে আসবে যে ভালো কাজ করেছে। দেখেন আজকে আল জাজিরা, বিবিসি সবাই ভোল পাল্টাচ্ছে কিন্তু, এবং এটা বেশি দূরে নেই, আগামী 15 দিনের ভিতরে হয়তো দেখবেন যে আল জাজিরা, সিএনএন, বিবিসি, তারপর আরো যা আছে রয়টার, সবাই দেখবেন যে এই জুলাই আগস্টে কি কি আকাম হয়েছিল, কারা কিভাবে এই ঘটনা ঘটিয়েছে, এগুলো সবগুলো সামনে নিয়ে আসবে এবং পরিপূর্ণভাবে সামনে আসবে। যেগুলো এতদিন আওয়ামী লীগ বলে আসছিল সেগুলোই সামনে আসছে, দেখতে থাকেন আপনারা। এই জন্যই আমার এই ব্যানারে এবং হেডলাইনে লিখেছি, আমেরিকা চাচ্ছে আবার যাতে শেখ হাসিনাই ক্ষমতায় আসুক। এবং একটা জিনিস বলি আপনাদের, 17 তারিখে তার একটা রায় দিবে, এমনও হইতে পারে যে 16 তারিখে তখ্ত পালট হয়ে যাবে, হয়তো আর কোনো রায়ই হবে না। আবার আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে 16 ডিসেম্বর 2025 বলেছিলাম যে সেদিন হয়তো আমরা আরেকটা বিজয় দেখব, আর আরেকটা মাথা নিচু করা রাজাকারের বাচ্চাদের পরাজয় দেখব। সেদিন অনেকে আমাকে সেই ভিডিওতে হাসাহাসি করেছিলেন, অনেক কিছুই বলেছিলেন। প্রতি ভিডিওতে অনেকে অনেক কিছু বলেন, কিন্তু গত 3 দিনের ভিডিওতে কেউ কিছু বলার মতন আর নাই। কারণ আপনারা যারা এই যে পেপার পত্রিকা পড়েন তারা একটু ভালো করে খেয়াল করেন। পেপার পত্রিকা যদি পড়তে না পারেন ফেসবুকে দেখতে থাকেন আপনারা বিভিন্ন সংস্থা, এই যে সিএনএন, বিবিসি, আল জাজিরার রিপোর্ট গুলো দেখেন গত এক সপ্তাহ, আজকের সারাদিনের আমেরিকার বিভিন্ন পত্রপত্রিকা দেখেন, ইন্ডিয়ান পত্রিকাগুলোতে দেখেন, এবং আগামী এই যে সোমবার থেকে দেখবেন সরাসরি টিভি চ্যানেলগুলো, এমন হতে পারে আপনাদের বলেছিলাম আমি আগেই, ব্লুমবার্গ, সিএনএন, বিবিসি, আল জাজিরা, এরা সবাই তো সরাসরি ভিডিওতে ভিডিও রেকর্ড করবে না, লাইভ ভিডিওতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে দেখিয়ে ওনার সাথে কথা বলবে। এবং এটাই হচ্ছে।
আজকে বুঝতে পারছেন আজকে কেন এই যে নুনুস গভর্নমেন্টের আপনার আমাদের নিরাপত্তা উপদেষ্টা হঠাৎ করে ইন্ডিয়ার কাছে যাওয়ার জন্য পায়তারা করছেন? তো আমার কেন জানি একটু সন্দেহ লাগে উনি আসলে যেতে পারেন কিনা, কারণ কূটনীতিক পাসপোর্ট থাকলেই আপনি যে কোনো দেশে যেতে পারবেন তা না, কারণ সেই দেশের কূটনীতিক পাসপোর্ট থাকলে আপনাকে সেই দেশের ভিসা নিতে হবে, ভিসা নীতিতে যেতে হবে। এবং ইন্ডিয়াতে এই সাহেব যেতে পারছেন কিনা তা এখনো শিওর না। তবে হ্যাঁ, একটা জিনিস কি জানেন, উনি এখন যাচ্ছেন কেন, আপনাদের একটা আরেকটা ভিল্লা ফাঁস করে দিই। উনি যাচ্ছেন এই যে ইস্ট তিমুরে যেই 33 জন বা 35 জন যাওয়ার সমস্ত কিছু রেডি, তাদের ফ্লাইটটাকে যাতে কোনো অবস্থাতে ইন্ডিয়া না বলে যে আমার এয়ার স্পেস ব্যবহার করতে পারবে না, তাহলে কিন্তু ভেজাল বেজে গেছে, ওনার থেকে যেতে হবে। তার শেষ মুহূর্তে যদি বলে যায় ইন্ডিয়ান এয়ার স্পেস ব্যবহার হবে না, তখন কই যাবে? বঙ্গোপসাগর দিয়া না, মায়ানমার দিয়া না, চায়না দিয়া না, এটা করতে আরো 12 থেকে 14 ঘন্টা লেগে যাবে। আর ওই সময়ের ভিতরে যদি আবার ওনাদের তৈরি করা মব কালচারে ওনারাই মবে পড়ে যান, এই ভয়ে উনি যাচ্ছেন ইন্ডিয়ার সাথে একটা দেন দরবার করতে যে বাংলাদেশের কোন ফ্লাইট, বিজির কোন ফ্লাইটটা যাবে ইন্ডিয়া উপর দিয়ে, কোন দিন যাবে, সেই বিষয়ে পরিকল্পনা করতে, যে অমুক দিন যাবে, এই ফ্লাইটটাকে আল্লাহর রাস্তা আপনার স্পেশাল ফ্লাইট হবে, এটাকে বাধা দিয়েন না। এই আলোচনা করার জন্যই যাবেন, অন্য আর কিছু না। এবং যা করেছেন ইন্ডিয়ার বিরুদ্ধে এগুলো মাপ চাইতে যাবেন, নাকে খত দিবেন, নাহলে নিরাপত্তা উপদেষ্টা কেন যাবেন? এই জন্য এই নিরাপত্তা উপদেষ্টা যাচ্ছে। সুতরাং এখন আপনারাই বুঝতে পারছেন যে কেন হঠাৎ করে কেন 360 ডিগ্রি অ্যাঙ্গেলে সবাই এখন পল্টে নিচ্ছে। কারণ একটা জিনিস মনে রাখেন, সারা পৃথিবীতে আমেরিকা যেদিকে যায় সেদিকেই যায়। আবার একটা কথা আছে না যে আমেরিকা যার বন্ধু তার কোনো শত্রু নেই। সুতরাং এই যে ইউনূস এতদিন বন্ধু ছিল, হঠাৎ করে এখন শত্রু হয়ে গেছে, বুঝছেন তো? কিন্তু আওয়ামী লীগ, আমাদের জননেত্রী শেখ হাসিনা, উনি বড় চালু জিনিস, উনি সব নখদর্পণ উনি বুঝেছেন। এই যে ডোনাল্ড ট্রাম্প আসার পরেও এতদিন এতদিন সবাইকে খেলা দেখিয়েছেন, এই সেই, কোনো কথা বলেনি, আস্তে আস্তে এখন চেঞ্জ হচ্ছে। এবং হয়তো দেখতে পান যে কয়েকদিনের ভেতরে হয়তো ডোনাল্ড ট্রাম্প হয়তো টুইট করে বসেছেন যে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অন্য কাউরে চাই না। সুতরাং নুনুস গভর্নমেন্ট বড়ই জটিল অবস্থায়, এবং আপনাদেরকে আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমেরিকা আবার বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে সবকিছুই ফাইনাল। পৃথিবীর চারটা শক্তিশালী দেশ আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে। আমেরিকার পলিসি আওয়ামী লীগের পক্ষে, ইন্ডিয়া 100%, রাশিয়া 100%। এছাড়াও আরো একটি রাষ্ট্র আছে যেটার নাম আপনাদেরও বললাম না, আপনারাই খুঁজে নিন সেই রাষ্ট্রটাও কোনটা। তবে বাংলাদেশের পক্ষে এরা সবাই। সুতরাং আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে বা আবার রাস্তার উপরে দাঁড়ায় গলাবাজি করার সময় সর্বোচ্চ হয়তো 16 ডিসেম্বর পর্যন্ত। মানে এই 16 ডিসেম্বরের ভেতরেই আওয়ামী লীগ আসবে, নির্বাচন হবে না, আমেরিকা নয়, কোনো দেশই আওয়ামী লীগ বিহীন নির্বাচন মানবে না। সুতরাং আপনার টেনশনই নিয়েন না যে আওয়ামী লীগ বিহীন কোনো নির্বাচন হয়ে যাবে কিনা, না। আপনারা ভালোভাবে চোখ রাখুন, পত্রিকার পাতায় চোখ রাখুন, ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোর দিকে চোখ রাখুন, খেলার সামনে পিকচার আবিবি বাকি হ্যায়।
ভারতে অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুদিন ধরে নিয়মিত সাক্ষাৎকার দিচ্ছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। অক্টোবরের শেষ দিক থেকে প্রায় প্রতিদিনই বের হচ্ছে সাক্ষাৎকার। পরিস্থিতি সামাল দিতে ভারতীয় দূতাবাসের প্রতিনিধিকে তলব করেও লাভ হয়নি। উল্টো তলবের দিনও ভারতের সংবাদ মাধ্যমে আসে আরেকটি ইন্টারভিউ। সবশেষ বিবিসি ওয়ার্ল্ডেও প্রকাশ হয়েছে শেখ হাসিনার বক্তব্য। সরকারের পিআর সামলানোর দায়িত্বপ্রাপ্তরা প্রথম থেকে বিষয়টিকে দেখাতে চাচ্ছেন আওয়ামী লীগের লবিস্ট গ্রুপের কর্মকাণ্ড হিসেবে। তবে যতই দিন যাচ্ছে এই দাবির গ্রহণযোগ্যতা হারাচ্ছে, পাল্টা প্রশ্ন উঠছে, গ্রহণযোগ্য সাংবাদিকতার মানের জন্য সুপরিচিত আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো হঠাৎ কেন শেখ হাসিনার বক্তব্য জানতে হুমড়ি খেয়ে পড়ছে? দেশে বিদেশে তৎপর অন্তর্বর্তী সরকারের পিআর টিম কি ব্যর্থ হতে চলছে? আর সে ব্যর্থতা ঢাকতেই আনা হচ্ছে লবিস্ট প্রভাবের হাস্যকর যুক্তি। গত 3 দিনে যুক্তরাজ্য, হংকং এবং ভারতের 3টি সংবাদ মাধ্যমে এসেছে আওয়ামী লীগ সভাপতির সাক্ষাৎকার। এগুলো বিশ্লেষণে দেখা যাচ্ছে শুধু দেশীয় রাজনীতি নয়, আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন মেরুকরণ নিয়ে শেখ হাসিনার অবস্থান জানার চেষ্টা হচ্ছে। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থা আগামীতে কি হতে পারে সেটিও বোঝার চেষ্টা করছে বিশ্ব মিডিয়া। 29 অক্টোবর আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যম এপি, রয়টার্স এবং দ্য ইন্ডিপেন্ডেন্টে একযোগে প্রায় একই সময়ে শেখ হাসিনার 3টি সাক্ষাৎকার প্রকাশ হয়। এরপর থেকে প্রায় প্রতিদিনই কোনো না কোনো বিদেশি মিডিয়ায় আসছে সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য। প্রভাবশালী দ্য উইকের ছাপা সংস্করণে প্রকাশ হয়েছে শেখ হাসিনার একটি লেখা। আবার ভারতীয় প্রভাবশালী বিভিন্ন সংবাদ মাধ্যম প্রকাশ হয় ইমেইলে নেওয়া একাধিক সাক্ষাৎকার। আকস্মিকভাবে এ ধরনের ঘটনায় অস্বস্তিতে পড়ে অধ্যাপক ইউনূস ও তার সরকার। শেখ হাসিনার সাক্ষাৎকারের সুনামি সামাল দিতে ব্যর্থ হয়ে আনা হয় লবিস্ট তত্ত্ব। ঘুরিয়ে পেঁচিয়ে বলা হচ্ছে আওয়ামী লীগের লবিস্ট ফার্মের কাছে বিক্রি হয়ে গেছে বিশ্বের সুপরিচিত বিভিন্ন সংবাদ প্রতিষ্ঠান। দর্শক, শেখ হাসিনার একের পর এক সাক্ষাৎকার প্রকাশ করছে বিশ্বের প্রভাবশালী মিডিয়া আউটলেটগুলো। তবে সরকারের পক্ষ থেকে কেবল ভারতীয় মিডিয়ায় বক্তব্য প্রকাশ বন্ধের বৃথা উদ্যোগ নিতে দেখা গেছে। শেখ হাসিনাকে ভারতের মূলধারার গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময়ের সুযোগ বন্ধের আহ্বান জানায় ঢাকা। এজন্য 12 নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করা হয় ঢাকায় ভারতের ডেপুটি হাই কমিশনার পবন বাধেকে।
ভারতীয় কূটনীতিককে অনুরোধ করা হয় তিনি যেন নয়াদিল্লিকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার গণমাধ্যমে প্রবেশাধিকার তাৎক্ষণিকভাবে বন্ধের অনুরোধ পৌঁছে দেন। তবে সেই অনুরোধ যে জলে গেছে সেটি কয়েক ঘন্টার মধ্যেই পরিষ্কার হয়ে যায়। একদিন পরই শেখ হাসিনার একটি বিশদ সাক্ষাৎকার প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম CNN news 18। বলা যায় গত 2 সপ্তাহের মধ্যে এটি শেখ হাসিনার সবচেয়ে বড় ইন্টারভিউ। আবার এখানে এমন কিছু দিক রয়েছে যা একেবারে নতুন এবং তাৎপর্যপূর্ণ। সাক্ষাৎকারের ভূমিকায় CNN news 18 লেখে, ঢাকা থেকে প্রস্থানের পর এটাই শেখ হাসিনার প্রথম দীর্ঘ ও বিশদ আলাপ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার প্রেক্ষাপট ও মোহাম্মদ ইউনূসের উত্থানের নেপথ্যের ঘটনা প্রবাহ তুলে ধরেন। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে পশ্চিমাদের সম্পৃক্ততা নাকচ করেন এবং ভারতের ভূমিকায় কৃতজ্ঞতা জানান। সাক্ষাৎকারে শেখ হাসিনা সেনাবাহিনীর ভূমিকা, বিদেশি চাপ এবং বাংলাদেশে গণতান্ত্রিক শাসন ফেরানোর সংকল্পের কথা বলেন। দর্শক, এই সাক্ষাৎকারে শেখ হাসিনা তার সরকারের পতনে যুক্তরাষ্ট্রের ভূমিকা থাকার অভিযোগ সরাসরি নাকচ করেছেন। তার এই বক্তব্য নিয়ে চলছে ব্যাপক আলোচনা বিশ্লেষণ। দেখা যাচ্ছে তিনি রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করার অবস্থান থেকে সরে এসেছেন। গুরুত্ব দিতে চেয়েছেন ব্যক্তিকেন্দ্রিক পশ্চিমা নেটওয়ার্কের ভূমিকার উপর। আওয়ামী লীগ সরকারের পতনে ওয়াশিংটনের ভূমিকা নিয়ে প্রশ্নের জবাবে শেখ হাসিনা উল্টো দাবি করেন, তারা ধারাবাহিকভাবে যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে সব সময় ভালো সম্পর্ক বজায় রেখেছেন। দেশটির সরকার বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের সরকার উৎখাতে সক্রিয়ভাবে জড়িত ছিল এমনটি বিশ্বাস করার কোনো কারণ নেই। এরপরে তিনি আনেন ব্যক্তিকেন্দ্রিক পশ্চিমা নেটওয়ার্কের কথা। অধ্যাপক ইউনূসকে অভিযুক্ত করে বলেন, তিনি অর্থনীতিবিদ পরিচয়ের সুবাদে পশ্চিমের প্রভাবশালী প্রশংসাকারীদের নেটওয়ার্ক গড়ে তুলেছিলেন। তারা তার অর্থনৈতিক তত্ত্বকে ভুল করে গণতান্ত্রিক যোগ্যতা মনে করেছিলেন। এখন সেই ভ্রম ভাঙছে। পশ্চিমা প্রশংসাকারীরা ক্রমশ তাকে প্রকৃত রূপে দেখছেন। অধ্যাপক ইউনূসকে অনির্বাচিত রাষ্ট্রপ্রধান উল্লেখ করে তার বিরুদ্ধে নানা অভিযোগ তোলেন শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার অত্যন্ত ভালো সম্পর্ক থাকার দাবিও করেন শেখ হাসিনা। এই সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের সাবেক সরকার সংশ্লিষ্ট প্রভাবশালীদের দিকে অভিযোগের একটি ইঙ্গিত লক্ষ্য করা যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমা সমর্থিত বেসামরিক মুখ কি না, এমন এক প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, অর্থনীতিবিদ হিসেবে আগের কাজের কারণে অধ্যাপক ইউনূস ক্যালিফোর্নিয়ার স্যালনগুলোতে জনপ্রিয় ছিলেন। এটি কোনো গোপন বিষয় নয়, তবে তিনি কোনো গণতান্ত্রিক রূপান্তরের প্রতীক নন কিংবা ব্যাপক সমর্থন নেই। পশ্চিমারা ডক্টর ইউনূসকে এখনো বন্ধুভাবাপন্ন মুখ মনে করলে প্রতারিত হবে বলেও দাবি করেন শেখ হাসিনা। শান্তিতে নোবেল জয়ের বিরুদ্ধে সমাজকে পেছনে ঠেলে দেওয়ার অভিযোগও তোলেন।
শেখ হাসিনার এমন বক্তব্যকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত হিসেবে দেখছে অনেকেই। এই সাক্ষাৎকারে তিনি ভারতের প্রশংসা করার পাশাপাশি চীনের সঙ্গেও ভারসাম্যমূলক অবস্থান নেওয়ার ইঙ্গিত দেন। বর্তমানে বাংলাদেশের সামরিক রাজনৈতিক রূপান্তর নিয়ে চীনের নীতি কিভাবে মূল্যায়ন করেন এমন এক প্রশ্নে বলেন, চীন বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে তার সরকার সবসময় বাণিজ্য ও নিরাপত্তার স্বার্থে গুরুত্ব দিয়েছিল। আঞ্চলিক ও পররাষ্ট্র নীতিতে স্থিতিশীলতা বজায় রাখতে প্রতিবেশীদের প্রতি আস্থা থাকা জরুরি বলে মনে করেন বাংলাদেশের এই সাবেক প্রধানমন্ত্রী। এই আস্থা এখন হুমকির মুখে দাবি করে তিনি বলেন, অনির্বাচিত সরকার অস্থির পররাষ্ট্র ও বাণিজ্য নীতি অনুসরণ করছে। নির্বাচন ও জনগণের সমর্থনের মাধ্যমে একটি বৈধ সরকার এলে বাংলাদেশ আবার নির্ভরযোগ্য অর্থনৈতিক ও কূটনৈতিক অংশীদার হিসেবে নিজের জায়গা ফিরে পাবে। দর্শক, একই দিনে হংকং ভিত্তিক প্রভাবশালী সাউথ চায়না মর্নিং পোস্টে প্রকাশ হয় শেখ হাসিনার আরেকটি সাক্ষাৎকার। অত্যন্ত তাৎপর্যপূর্ণ সেই সাক্ষাৎকারের বেশিরভাগ জুড়ে ছিল বিদেশি নীতির প্রসঙ্গ। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের বিভিন্ন দিক নিয়েও প্রশ্নের জবাব দেন Sheikh Hasina. South China Morning পোস্টের প্রশ্ন ছিল এমন, চীন ও ভারত দুই দেশের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে আপনার কি কোনো ভূমিকা পালনের পরিকল্পনা আছে? জবাবে শেখ হাসিনা জানান, তিনি বাংলাদেশের কল্যাণ ও স্থিতিশীলতার উপর সর্বোচ্চ গুরুত্ব দিতে চান। এজন্য দুটি মহান দেশের সঙ্গে শক্তিশালী ও গঠনমূলক সম্পর্কের পক্ষে সোচ্চার থাকবেন। বলেন, আমি আগেও বলেছি, ভারত ও চীনের জন্য আমরা তখনই নির্ভরযোগ্য অংশীদার হতে পারব যখন একটি বৈধ সরকার নির্বাচিত হবে। সেই সরকার সত্যি জনগণ ও তাদের স্বার্থের প্রতিনিধিত্ব করবে বলে তাদের প্রতি অন্য দেশগুলোর আস্থা ফিরে আসবে। যুক্তরাষ্ট্রের নতুন সরকারের সঙ্গে বাংলাদেশের বর্তমান সম্পর্ক নিয়ে কৌশলী জবাব দেন শেখ হাসিনা। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নিজের ঘনিষ্ঠতার ইঙ্গিত দেন। বলেন, বর্তমানে ওয়াশিংটন ও ঢাকা সম্পর্ক নিয়ে আমি কিছু বলতে পারবো না, তবে আমি জানি আওয়ামী লীগের সঙ্গে যুক্তরাষ্ট্রের সব সময় ভালো সম্পর্ক ছিল। আমি নিজে প্রেসিডেন্ট ট্রাম্পের দীর্ঘদিনের সমর্থক, এটা প্রকাশ্যেই বলে এসেছি। আবার ট্রাম্প ডক্টর ইউনূসের ভক্ত নন, সেটিও তিনি প্রকাশ্যেই বলেছেন। এই সাক্ষাৎকারের মাত্র একটি প্রশ্ন ছিল বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে। এর জবাবে তিনি আগামী নির্বাচনে দলের অংশগ্রহণের উপরে জোর দেন। দেখা যাচ্ছে সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোতে আন্তর্জাতিক সম্পর্ক এবং নির্বাচনে অংশগ্রহণের ইস্যুতে বেশি জোর দিচ্ছেন শেখ হাসিনা। অথচ প্রথম দিকের সাক্ষাৎকারগুলো ছিল অনেকটাই ব্যক্তি এবং জুলাই আন্দোলন কেন্দ্রিক। সবশেষ 14 নভেম্বর বিবিসি ওয়ার্ল্ড প্রকাশ করে একটি ইমেল সাক্ষাৎকার। সেখানে তিনি টানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা ও বিচারের প্রসঙ্গ। জুলাই আন্দোলনে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়ার অভিযোগ অস্বীকার করেন। একই সঙ্গে আইসিটিতে বিচার প্রক্রিয়া নিয়েও তোলেন প্রশ্ন।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানান শেখ হাসিনা। বিবিসির এই সাক্ষাৎকারটি প্রকাশ হয়েছে বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমে। যুক্তরাজ্যের প্রভাবশালী মিডিয়ায় সাক্ষাৎকার শেখ হাসিনার প্রতি পশ্চিমা দৃষ্টিভঙ্গির পরিবর্তনের একটি ইঙ্গিত হিসেবে দেখছেন অনেক বিশ্লেষক। এমন অবস্থায় সংকট বাড়ছে অন্তর্বর্তী সরকার। অংশগ্রহণমূলক একটি নির্বাচনের দাবিতে সরব হচ্ছে একসময় অধ্যাপক ইউনূসের মিত্র হিসেবে পরিচিত অনেক বিদেশি ব্যক্তিত্ব এবং সংস্থা। প্রধান উপদেষ্টার প্রেস টিম অবশ্য কয়েকদিন ধরে দাবি করছে এগুলো সব লবিস্টদের কাজ। বিদেশি পিআর ফার্ম ও আইনি পরামর্শদাতাদের পিছনে বিপুল অর্থ ব্যয় করছেন শেখ হাসিনা। ব্যাপক জনসংযোগ ও প্রচারের জন্য লাখ লাখ ডলার খরচ করা হচ্ছে। এই অভিযোগ সঠিক হলে ধরে নিতে হবে আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলো ডলার পাউন্ডের কাছে বিক্রি হয়ে গেছে।
আপনাদের সাথে আমার অনেক দিন অনেক বিষয় নিয়ে কথা হয়েছে। তা আমি যখনই কোনো ভিডিও আপলোড করি, বিশেষ করে আওয়ামী লীগ যারা করে, ছাত্রলীগ করে, যুবলীগ করে, অথবা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, শেখ হাসিনার পরাজয়ে, আওয়ামী লীগ সরকারের পতনে যারা মনে প্রাণে কষ্ট পেয়েছে এবং যারা আজকের যে দানবের উত্থান হয়েছে বাংলাদেশে, যে সাম্প্রদায়িক চেতনা বাংলাদেশের মানুষের জীবনকে তছনছ করে দিচ্ছে, মিথ্যা মামলা বাণিজ্য চলছে, রুল অফ ল এর কথা বলে আরবিটারি শাসন ব্যবস্থা প্রবর্তন করেছে, সেই রকম মানুষরা মানে তার বিরুদ্ধে যারা, তারা আমাকে প্রায় আমার ইনবক্সে একটি মেসেজ দেয় যে ভাই, আপনার কাছ থেকে আমরা একটা অ্যানালাইসিস শুনতে চাই যে বাংলাদেশ আওয়ামী লীগ কেন 24শে আগস্টে এই যুদ্ধাপরাধী, স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক গোষ্ঠীকে, এই মৌলবাদী গোষ্ঠীকে দমন করে ক্ষমতায় থাকতে কেন পারেনি, সে বিষয়টি নিয়ে। তো প্রথম প্রথম আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, ভেবেছিলাম এই বিষয়টা নিয়ে আমি সরাসরি কোনো কথা বলবো না। তো অনেক দিন কেটে গেল, আমি দেখলাম আমার অগ্রজ অনুজ অনেকেই কিন্তু এটা নিয়ে কথা বলেছেন। এই বিষয়টি এখন আর কোনো গোপন বিষয় নয় অথবা কোনো সিক্রেট কোনো ইস্যুতে এখন আর নেই। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে এই বিষয়টা নিয়ে কথা বলবো। তার ফলে আমি 10 জন পার্লামেন্ট মেম্বার, অন্তত 5 জন মন্ত্রী, 2 জন সচিব, কয়েকজন র্যাব সদস্য এবং আরো কিছু পলিটিক্যাল কর্মীর সাথে আমি কথা বলেছি। তাদের কাছে কথা বলে যে জিনিসটা আমি জানতে চেয়েছি তাদের মতামতটা কি এবং তারা কি জানে এবং মন্ত্রীরা কি জানেন, কর্মীরা কি জানেন এবং সচিবরা কি জানেন, আর্মিরা কি জানেন, র্যাব কি জানেন। তারপর আমি যেই সিদ্ধান্তটি পৌঁছলাম এই তথ্য উপাত্ত এবং গবেষণার ভিত্তিতে, এবারে আন্দোলনটি যখন শুরু হয় জুলাই মাসের শুরুর দিকে, তখন আন্দোলনটি হাইকোর্টের একটি রায়কে নিয়ে আন্দোলনটি শুরু হয়। হাইকোর্টের কোনো এক কাবিল জাজ তিনি বললেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা বিলুপ্ত করে যে পরিপত্রটি জারি করেছে সেই পরিপত্রটি অবৈধ। তার মানেটা বোঝেন, তার মানে কোটা যেখানে ছিল সেখানেই আছে। তারপর সরকার ঘোষণা দিল যে না, আমরা এই কোটা ব্যবস্থাকে যেভাবে পুনর্বিন্যাস করেছি সেটাই আমরা রাখবো, যার জন্য সরকার উপরে অর্থাৎ সুপ্রিম কোর্টে আপিলও করলেন। পেন্ডিং একটা ব্যবস্থা, এবং সমাজে যেন কোনো এনার্কি সৃষ্টি না হয় তাই মানুষকে আশ্বস্ত করলেন যে আমরা আমাদের সিদ্ধান্ত থেকে ফিরে আসব না। কিন্তু সরকারের সেই কথা আন্দোলনকারীরা কানে নেয়নি, অথবা নানান কারণে তাদের নানান দিক থেকে ওই যে মেটিকুলাস ডিজাইন বলে, ওই ডিজাইনের অংশ হিসেবে তাদেরকে ব্যবহার করা হয়েছিল। তো ব্যবহার করতে করতে এমন একটা জায়গায় গেল, কিছু ইউনিভার্সিটির শিক্ষককে কেনা হলো, কাদের টাকা দিয়ে? আমেরিকার ডিপ স্টেটের টাকা দিয়ে। এটা কিন্তু এখন আর মানে কথার কথা না। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু বলেছেন যে এই বাংলাদেশে ডিপ স্টেট ইন্ডিয়ার মাধ্যমে 29 মিলিয়ন টাকা আর বাংলাদেশের ভিতর দিয়ে 21 মিলিয়ন টাকা, তার মানে 50 মিলিয়ন টাকা নয় পাউন্ড ডলার এখানে ঢুকিয়েছে। এই 50 মিলিয়ন ডলার কিছু ছাত্র নেতাকে কেনা হলো, আর্মিদের মধ্যেও একটা গোষ্ঠীকে এর আওতায় নিয়ে এসছে বলে আমরা শুনেছি। তারপর সচিবালয়ের ভিতরেও কিছু মানুষকে কেনা গেছে, সাংবাদিকের একটা অংশকে কেনা গেছে, দেশে বিদেশে যারা মিডিয়াতে কাজ করে তাদের একটা অংশকে কিনে গেছে। কেনার পর সেটা কিন্তু শেখ হাসিনা সরকারের এই যে ব্যর্থতার অংশ, সেই ব্যর্থতাটা এখানে। এই যে এত কিছু ঘটে গেল, গোয়েন্দা বাহিনী, ডিটেকটিভ, এনএসআই, সিআইডি, এইরকম যতগুলা সরকারের বাহিনী আছে তারা কেউ প্রধানমন্ত্রীর কাছে এই খবরটি প্রপারলি পৌঁছাতে পারেননি। এখন প্রধানমন্ত্রী দেখলেন যে আন্দোলন করছে এরা ছাত্র, এরা আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত ইসলামী আছে, কোনো দল নাই সেরকমও আছে। এখন রাজনৈতিকভাবে যদি এইসব ছেলেপেলে মোকাবেলা করতে যায়, একটা এনার্কি হবে, অনেকের জীবন নষ্ট হবে, পড়াশোনা নষ্ট হবে, রাষ্ট্রের সম্পদ নষ্ট হবে। এর চাইতে বেটার কিভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবে এটাকে মোকাবেলা করা যায়। তো জুলাই মাসের শেষের দিকে, মানে শেষ সপ্তাহে প্রধানমন্ত্রী দেখলেন যে বিষয়টা আস্তে আস্তে খুব খারাপের দিকে যাচ্ছে। যখন খারাপের দিকে যাচ্ছে তখন প্রধানমন্ত্রী তিন বাহিনীর প্রধানের সাথে কথা বলছেন, বিশেষ করে আর্মির সাথে তিনি ডাইরেক্ট কথা বলেছেন। তা আর্মিকে উনি যেটা বললেন যে আমি কি রাজনৈতিকভাবে এটা মোকাবেলা করব, আমার কিন্তু সেই সামর্থ্য আছে, নাকি আমি আপনাদের মাধ্যমে সেটা জরুরি অবস্থা দিয়ে এইসব ছেলেপেলেদেরকে মাঠ থেকে উঠিয়ে ঝামেলাটা শেষ করব।
তা এখন বিষয়টা আসেন, প্রশ্নটা এই জায়গায় যে আওয়ামী লীগ কি রাজনৈতিক শক্তির মাধ্যমে যে গত 15 বছর থেকে 16 বছর থেকে তারা যেভাবে রাজনৈতিক শক্তিকে ব্যবহার করে এই মাঠটাকে দখল করেছে, রাজনীতিকে দখলে রেখেছে এবং রাষ্ট্রকে সামনের দিকে নিয়ে গেছে, সে জায়গায় থাকবে নাকি তারা এই আর্মি শক্তিটাকে ব্যবহার করবে? এমতো অবস্থায় আমি একজন রাজনৈতিক নেতার কাছে শুনেছি, যিনি প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার সুযোগ ছিল, তিনি বলছেন যে আমাদের একজন নেতা তিনি প্রধানমন্ত্রীর পায়ের কাছে গিয়ে বসেছেন, পা ধরেননি, পায়ের কাছে গিয়ে বসেছেন যে নেত্রী আপনি শুধু হুকুম দেন, আমার ঢাকা শহরের চারপাশে 21টি আসন থেকে আমি যদি 50,000 লোক করে আনি তাহলে 10-11 লাখ মানুষ আমার এখানে জমা হয়। তারপরে নারায়ণগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ এবং এই সারাউন্ডিং কুমিল্লা, এইসব অঞ্চল থেকে যদি প্রত্যেকটা এমপি 10,000 5,000 করে মানুষ আনে, ঢাকা শহরে জায়গা হবে না। এইসব ছেলেপেলেরা যারা মাঠে আছে, মাঠ ছেড়ে ছেড়ে তো পালাবেই, ঢাকা শহর ছেড়েও পালাবে তারা। কারণ আওয়ামী লীগের পলিটিক্যাল যে স্ট্রেংথ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং মহানগর আওয়ামী লীগ, ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, ঢাকার মেয়র, সবকিছু মিলিয়ে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ করা সম্ভব। এবং সেই নেতা গিয়ে বললেন, নেত্রী আপনি আমাদেরকে নির্দেশ দেন, আমরা আমাদের মাঠে আমাদের রাজনৈতিক শক্তিটা প্রদর্শন করি। এদিক থেকে নেত্রীকে আর্মি থেকে বলা হলো, আপা এইটা নিয়ে আপনি কোনো সমস্যা হবে বলে আমরা মনে করি না, আপনি কোনো চিন্তা করেন না, এইসব পোলাপানেরা আমরা একদম ইজিলি বাড়িতে পাঠায় দেব, আপনি এইসব রাজনৈতিক শক্তি ব্যবহার করবেন না, আমরা আমাদের শক্তিটা ব্যবহার করে এই মাঠ ক্লিয়ার করে দেব। আর যেহেতু সুপ্রিম কোর্টের মাধ্যমে অলরেডি এটা ডিসাইডেড, এটা তো আর কোনো ইস্যু না। তাহলে দেখেন, একদিকে আর্মি প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করলেন যে তারা যে কোনো মুহূর্তে এই ছেলেমেয়েদেরকে মাঠের থেকে বাড়িতে পাঠাই দিতে সক্ষম। এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে হিস্ট্রিক্যাল যে মিস্টেক, এই মিস্টেকটা এই জায়গায় হয়েছে। কোন জায়গায়? যে তিনি রাজনৈতিক শক্তিকে ব্যবহার না করে আর্মি শক্তির উপরে রিলায়েন্স নিয়েছিলেন এবং শেষ দিন পর্যন্ত ইনার ধারণা ছিল আর্মি হয়তো একটা স্লো অ্যান্ড স্টেডি ওয়েতে ছেলেপেলেদেরকে বুঝিয়ে সুঝিয়ে ঝামেলাটা শেষ করবে। কিন্তু লাস্টে যখন আর্মির এই প্রধান যিনি টেলিভিশনে, রেডিওতে, মিডিয়াতে এসে কথা বললেন, উনি বললেন কি, আমরা জনতার সাথে আছি। কিন্তু বিষয়টা দেখেন, তার কথা বলা দরকার ছিল যে আমরা একটি সুনির্দিষ্ট আইনের ভিত্তিতে এই রাষ্ট্রে কর্মরত, এই রাষ্ট্রের আইন এবং বিধি সংবিধান অনুসারে আমাদের উপরে রাষ্ট্র যে দায়িত্ব দেবে আমরা সেই দায়িত্ব পালন করতে বদ্ধপরিকর। সুতরাং আমরা কোনো এনার্কি চাই না, আমরা কোনো হত্যা চাই না, আমরা কোনো নির্যাতন চাই না, আমরা কোনো জুলুম চাই না, আমরা গাড়ি পোড়ানো, বাড়ি পোড়ানো, রেল পোড়ানো এসব কোনো কিছুই চাই না। আমরা চাই একটা সুষ্ঠু সুন্দর রাষ্ট্রের প্রয়োজনে তোমরা ঘরে ফিরে যাও। এই কথা না বলে তারা কি করলেন, তারা রাষ্ট্রকে এই সন্ত্রাসীদের হাতে তুলে দেন, বললেন কি আমরাও তোমার সাথে আছি। তখন এবার শেখ হাসিনা যখন বুঝলেন যে আর্মি তো আমার থেকে যোজন যোজন দূরে চলে গেছে, তখন the time is over. কারণ এখন আপনি দেখেন, আর্মি যখন তাদের সাথে আছে বলল, তখন তারা যে শক্তি, যারা যে সামর্থ্য, তারা যে স্পৃহা নিয়ে তখন বিএনপি, জামাতে ইসলামী, নেজামে ইসলামী, মুসলিম লীগ, অমুক লীগ, তমুক লীগ, সবাই কিন্তু তখন মাঠে নেমে গেল। তখন আওয়ামী লীগের পক্ষে এবার মাঠটা পুনর্দখল করাটা আর চারটিখানি কথা রইল না, যার কারণে আওয়ামী লীগ সরকারের পতন ঘটলো। তার মানেটা কি বুঝলেন? যে আওয়ামী লীগ সরকারের পতনটা যে ঘটলো, পরাজয় যে হলো, এই পরাজয়ের পিছনের মূল কারণটাই হচ্ছে আর্মিদের মিথ্যা আশ্বাস। তারা এই মিথ্যা আশ্বাস কেন দিলেন ইতিহাস সেটা বলবে, আমরা সেটা বাইর করব। কিন্তু এটা সত্যি, আওয়ামী লীগ যদি ডে ওয়ান থেকে রাজনৈতিক শক্তির উপরে বিলিভ করত, বিশ্বাস করত যে এই সমস্যা আসলে রাজনৈতিক সমাধান করব, তাহলে কিন্তু এইসব ছেলেমেলেকে জুন মাস, জুলাই মাসের মাঝামাঝিতেই কিন্তু বের করে দেওয়া সম্ভব ছিল। কিন্তু সেই রাজনৈতিক শক্তি ব্যবহার না করার কারণে, আর্মির উপরে নির্ভর করার কারণে একটা পর্যায়ে গিয়ে আর্মির কাছেই কিন্তু আওয়ামী লীগের পরাজয় ঘটল। তারপরে আপনারা দেখলেন আর্মি নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ মাটি এবং মানুষের দল, এই দেশের ইতিহাস, এই দেশের ঐতিহ্য, এ দেশের সাংস্কৃতিক ধারাবাহিকতা, এ দেশের মুক্তিযুদ্ধের চেতনা, বাংলাদেশের সংবিধান এবং হাজার বছরের লালিত যে ঐতিহ্য, এটাকে আমরা ধারণ করি। আমরা আবার মানুষের কাছে ফিরে আসব এবং মানুষ আবার মুক্তিযুদ্ধের চেতনায় এই দেশটাকে দেখতে চায়।